Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো শাকিব খানকে নিয়ে, তুফানকে নিয়ে এবং তুফানের কিন্তু কালকের একটা পোস্টার ড্রপ করা হচ্ছে, শাকিব খানের একটা লুক কিন্তু রিভিল করা হয়েছে। সেই লুকটা জাস্ট চরম লেভেলের কিন্তু হয়েছে। মানে এইরকম এই টাইপের একটা ফ্যানমেড পোস্টার কিন্তু এর আগে এসেছিল এবং সেটাকে রায়হান রাফি কিন্তু শেয়ার করেছিলেন। বা সেই পোস্টার এবং এই পোস্টারের সঙ্গে একটু হলেও কিন্তু, একটু নয়, বেশ অনেকটাই কিন্তু পার্থক্য রয়েছে। এবং এখানে তোমরা শাকিব খানের জাস্ট এক্সপ্রেশনটা শুধু জাস্ট একটুখানি ফলো করো, দেখো কতটা অ্যাগ্রেশন আছে, কতটা রাগ আছে তার এই পার্টিকুলার ক্যারেক্টারটার মধ্যে। মানে রাগে ভর্তি একটা এক্সপ্রেশন, এবং এই রাগটা কেন, এর পেছনে এক্স্যাক্টলি কারণটা কি সেটা জানতে গেলে তো আমাদেরকে অবশ্যই দেখতে হবে। বাট এটার আমরা ট্রেলারটাকে চাই, মানে ট্রেলারটা যাতে করে খুব জলদি ড্রপ করা হয় তার আমরা কিন্তু ওয়েট করছি। বাট এই পোস্টারটা, এইরকম ধরনের প্রমোশন সত্যি বলতে বাংলা সিনেমাতে জেনারেলি কিন্তু খুবই কম হয়। মানে চরম লেভেলের কিন্তু একটা প্রমোশনস হচ্ছে এবং বিফোর the release, এটা কিন্তু সম্ভবত সেভেন্টিন্থ অফ জুন হচ্ছে মুক্তি পাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে টোয়েন্টি এইট অফ জুন কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড অর্থাৎ ইন্টারন্যাশনালি কিন্তু আমাদের এখানেও কিন্তু মুক্তি পাবে। তো এক্স্যাক্টলি দেখা যাক এটা কীরকম লেভেলের বক্স অফিস কালেকশন করতে পারে এবং এর যতটা পরিমাণে এক্স্যাক্টলি হাইপ রয়েছে ততটা পরিমাণ বক্স অফিস কালেকশন করতে পারে কিনা সেই বিষয়টা কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে। বাট এই জেনারেলি পোস্টারটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে এবং সেখানে শাকিব খানের ড্রেস কোড দেখো এবং ব্যাকগ্রাউন্ডের কালার যে প্যালেটটা শুধু দেখো এবং ব্যাকগ্রাউন্ডটা দেখো, মানে চরম লেভেলের কিন্তু হয়েছে। এবং এই পার্টিকুলার প্রজেক্টটায় রায়হান রাফি কোনো রকম কিন্তু খামতি রাখেননি এবং যথেষ্ট স্ট্যান্ডার্ড এবং কোয়ালিটি মেনটেন করে কিন্তু সব কটা পোস্টারকে কিন্তু জাস্ট ডিজাইন করা হয়েছে, যেগুলো সত্যি বলতে প্রশংসার যোগ্য। এবং এখানে প্রথম কথা শাকিব খানকে এই লং হেয়ারে দেখতে ভালো লাগছে এবং সে যেভাবে মেশিন গানটাকে ধরে গুলি চালাচ্ছে সেই বিষয়টা খুব দারুণভাবে কিন্তু দেখানো হয়েছে। মানে একটা পোস্টার অনেক কিছু কিন্তু গল্প বলে, অনেক কিছু কিন্তু কথা বলে, যেটা এই পোস্টারের মধ্যে মানে পোস্টারের মধ্যে যথেষ্ট ভালোভাবে কিন্তু দেখানো হয়েছে। তো সব মিলিয়ে আমার দারুণ লাগলো এই পোস্টারটা। তোমাদের কি ফিডব্যাক অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।